অনেক তো খেয়েছেন পিঠে, আর কাঁচা রুটি যদি এরকম জলের মধ্যে দেওয়া যায়, জানেন কি হতে পারে? প্রথমেই এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, আর যদি নিরামিষ খেতে চান তাহলে মুগ ডাল কিংবা ছোলার ডাল দিয়ে করবেন বন্ধুরা। আর এখানে আমি 2 ঘন্টা আগে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর মিক্সিতে একটু আদা বাটা করে বেটে নিলাম। এখানে জিরে দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে ওটাকে পুরটা রেডি করে নিলাম। এখানে ময়েম দিয়ে আটাটাকে মেখে নিলাম। এখানে আমি বেশি কিছুই দিইনি, নুন আর তেল দিয়ে ময়েম দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। যেমন আমরা নর্মাল রুটি খাই, সেই রুটির থেকে একটু ছোট হবে। আর এইভাবে এটাকে গোল করেও তোমরা করতে পারো পিঠের আকারে, আর না হলে তোমরা এই লেচিটাকে একটু রুটির মতন বেলে নেবে ছোট করে। তো আমি কিভাবে করছি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি এটাকে দিয়ে দেব। ঠিক পিঠে যেরকম পুরটাকে ভরে নেয় এইভাবে পেস্ট করে নিচ্ছি। আমি একটা ফের আবার বেলেও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকমভাবে দুটো সাইড মুখ চেপে দিতে হবে। আর এবারে যদি তোমরা ডিজাইন করতে চাও, এইখানটা একটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে একটা ডিজাইন করে নেবে। এত সুন্দর একটা ডিজাইন। না না, এটাকে ভাজতে হবে না, এটাকে গরম জলে একটু সেদ্ধ করে নিতে হবে 10 মিনিট। তো 10 মিনিট এখানে আমি সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। আর ভালো মতো এটাকে সেদ্ধ হয়ে গেলে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আরও কিছুটা ছিল, আমি সেটা আবারও দিয়ে দিলাম। এইগুলো আমি জলটাকে ঝরিয়ে নেব। ঝরিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে প্রসেসগুলো করব। এই দেখো বন্ধুরা, আর একটা জল ঝরে গেছে। আর অবশ্যই ঠান্ডা হয়ে গেলে এরকম পিস করবে। আমার হাতে সময় কম ছিল বলে তাই আমি গরম গরম পিস করে নিয়েছি। তো এবারে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি, সর্ষে দিলাম, জিরে, কারি পাতা। এবারে আটার পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যদি লবণটা লাগে তবেই দেবে এখানে বন্ধুরা। এবার একটু চটপটা হওয়ার জন্য আমি এই মশলাগুলো অ্যাড করেছি, তোমরা না চাইলেও এটাকে স্কিপ করতে পারো। এবারে এটাকে তুলে নিলাম, গরম গরম সার্ভ করেছিলাম, দারুণ লেগেছিলো। আর এর সাথে একটুখানি চাটনি না হলে জমে না। এখানে আমি ধনে পাতার একটা চাটনি বানিয়ে নিয়েছি, তোমাদের যে কোনো চাটনি দিয়েই তোমরা ইউজ করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।